যে এটা আমরা রেডি করেছি ডাইস তৈরি করার জন্য।
যারা নাকি এই ডাইসগুলো বানাতে চায় তাদেরকে আপনি শিখাতে পারবেন, ট্রেনিং দিবেন আপনারা।
জি, এটা 4 পার্টে করা যায়, চাইলে 2 পার্ট 3 পার্টে করা যায় আর কি।
এটা হচ্ছে অল্প কিছুক্ষণ আগে আপনারা এটা তৈরি করেছেন।
জি,
আপনাদের এই কাজগুলো শিখাতে ভাই কতদিন সময় নেন আপনারা?
আমাদের কাছ থেকে এই কাজগুলো শিখে মাসে প্রায় 2 থেকে 3 লক্ষ টাকা ইনকাম করতে পারবেন।
আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরো একটি ভিডিও নিয়ে আবারও হাজির হলাম। যারা বেকার আছেন, চাচ্ছেন যে নতুন কোন একটি বিজনেস শুরু করতে, তাদের জন্য মূলত এই ভিডিওটি। আজকের এই ভিডিওতে আমাদের সাথে থাকবে আরিয়ান ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই। তো আপনারা তো মূলত রাজকীয় ডিজাইনের যে খুঁটিগুলো হয় সিমেন্টের, সেইগুলো ডাইসগুলো তৈরি করে থাকেন।
জি
এছাড়াও কি ডাইস তৈরির জন্য আপনারা ট্রেনিংও দেন ভাই?
জি, ট্রেন্ডিং দিই ইনশাআল্লাহ।
তো সেক্ষেত্রে আপনার এই প্রতিষ্ঠান আজকে ঘুরিয়ে দেখাবো যে এই ডাইসগুলো আপনারা কিভাবে তৈরি করেন এবং এই ট্রেনিং সম্পর্কে যাবতীয় বিস্তারিত তথ্য আমরা শেয়ার করব।
জি,
প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা কি ভাই?
আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে মাহিম ক্যাপটিক্যাল ফাইবার ডাইস। প্রতিষ্ঠানের ঠিকানা হচ্ছে কুমিল্লা গৌরীপুর জিংলাতলী গোডাউন।
আর এছাড়াও ভিডিও স্ক্রিনে আপনাদের নাম্বার দেওয়া থাকবে যাতে সবাই যোগাযোগ করতে পারে। তো ভাই প্রথমে এই ডাইস তৈরির কার্যাবলী কিভাবে আপনারা করেন সেটা একটু দেখান আমাদের।
এই যে আমরা এখন এটা তৈরি করছি, এখন এটা অনেক কাঁচা রয়েছে, আর কিছুক্ষণ পর শুকাবে।
আচ্ছা, এটা হচ্ছে অল্প কিছুক্ষণ আগে আপনারা এটা তৈরি করেছেন।
জি,
এটা কিভাবে কি ইউজ করেছেন ভাই এখানে?
এটাতে রেজিন, ফাইবার আর কয়েকটা কেমিক্যাল আছে গরম করে ওইটা মাল বসানো জমাট করার জন্য।
আচ্ছা, এটা হচ্ছে মূলত সিমেন্টের খুঁটি আস্ত একটা। এই জিনিসটা কি ভাই?
এটা হচ্ছে ফাইবার।
ফাইবার। আর উপরে যে রঙের মতো এগুলা কি ভাই?
জি, উপরে এটা হচ্ছে একটা কালার আর হচ্ছে রেজিন।
রেজিন দিয়েছেন।
জি
সেক্ষেত্রে কি ভাই অনেক মজবুত হয়?
জি জি,
আপনাদের এই প্রোডাক্টের ক্ষেত্রে গ্যারান্টি ওয়ারেন্টি আছে কোনো?
গ্যারান্টি, এটা life guarantee।
Life time guarantee, কোনো সমস্যা হলে আপনারা রিপেয়ার করে দিবেন।
জি, লাইফ গ্যারান্টি। জি, কোনো সমস্যা হলে আমরা এটা রিপেয়ার করে যে কোনো ডিজাইন এনে দিলে আমরা করে দিতে পারবো, বা চাইলে আমাদের কাছ আমরা নিজেরা তৈরি করে দিতে পারবো।
আচ্ছা, তো প্রথমে যেহেতু আমরা শুনলাম যে আপনি হচ্ছে যারা নাকি এই ডাইসগুলো বানাতে চায় তাদেরকে আপনি শিখাতে পারবেন, ট্রেনিং দিবেন আপনারা।
জি জি,
তো সেক্ষেত্রে আপনারা মূলত কত ধরনের ডাইসগুলো তৈরি করেন ভাই?
যে কোনো ধরনের ডাইসই আমরা চাইলে তৈরি করে দিতে পারি।
সেক্ষেত্রে জিপসামের যে ডাইসগুলো হয় সেগুলোকে আপনারা তৈরি করেন?
জি, ওগুলাও। জি জি, জিপসাম, তারপরে সিমেন্টের মালের ডাইস, ওগুলো আমরা সম্পূর্ণ ধরনের সব ধরনের ডাইসই আমরা তৈরি করে থাকি।
এইখানে ভাই এটা কি কাজ করেছেন?
যে এটা আমরা রেডি করেছি ডাইস তৈরি করার জন্য, এটা উপরে থেকে আমরা ডাইস তৈরি করব।
মূলত এই পিলারের স্যাম্পলের উপর আপনার নতুন ডাইস তৈরি করবেন, মানে এই ডিজাইনের ডাইস হবে।
জি, স্যাম্পলের উপর আমরা জি জি আমরা ডিজাইনটা উঠাবো।
তো এমনিতে আপনাদের তো আরো সাইড আছে, আমরা একটু সেখানে গিয়ে দেখাই যে আরো কিভাবে কাজগুলো আপনারা করেন।
জি জি, এই যে ভিতরে আছে।
তো আমরা হচ্ছে কারখানার ভিতরে চলে আসলাম।
জি জি,
এইখানে ভাই কি কাজ চলছে এটা?
এই যে এটা হচ্ছে পিলার, আস্তা পিলার গোড়া, এবং এটা হচ্ছে বডি, মাথা আমরা আলাদা করে রাখছি।
আচ্ছা, আস্ত পিলার। এইখানে হচ্ছে আবার যেটা নাকি পিলারের গোড়া বা মাথা, সেই ডিজাইনটা হবে।
জি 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 জি,
এই যে এইখানে এটা কি করেছেন ভাই?
এটা হচ্ছে গোড়া, পিলারের গোড়া।
আচ্ছা, এই ডিজাইনের কোনো নাম আছে আলাদা?
জি, এটা হচ্ছে কুমড়ার ডিজাইন বলে, কলসি গোড়া আর কি।
এই ডাইসগুলো হচ্ছে মূলত কয় পার্টে হয় ভাই?
এটা 4 পার্টে করা যায়, চাইলে 2 পার্ট 3 পার্টে করা যায় আর কি।
আচ্ছা, এইটা কয় পার্টে হয়েছে?
এটা হচ্ছে 3 পার্ট।
তিন পার্টের ডাইস এটা, তার মানে তিনটা আলাদা আলাদা পার্ট দিয়ে কিন্তু তৈরি করতে হবে এটা।
জি জি, একটা তৈরি করতে হয়।
এইখানে ভাই এটা তো তৈরি করেছেন ফুল।
জি, এটা তৈরি করেছি, এটা হচ্ছে বডি।
আচ্ছা, বডি এই রেজিন গুলা দিয়ে কিন্তু ফাইবার গুলা দিয়ে আপনারা এই পিলার গুলা তৈরি করেন, সেক্ষেত্রে এগুলাকে পরে ফিনিশিং দিয়ে দেন।
জি জি, এটা আমরা কাইটা ফালা দিই সাইড, এতটুকু এটা কেটে ফেলে দিই।
আপনাদের এই কাজগুলো শিখাতে ভাই কতদিন সময় নেন আপনারা?
এটা আমরা সর্বোচ্চ 1 মাস বা 1 সপ্তাহ, 15 দিন, 20 দিন, যে যেরকম সময় নিয়ে শিখতে চায় ওইরকম ভাবে আমরা সময় নিয়ে শিখিয়ে দিই।
তো ভাই আপনাদের থেকে এই কাজগুলো শিখে মাসে কেমন টাকা আয় করতে পারবে?
আমাদের কাছ থেকে এই কাজগুলো শিখে আপনি মাসে প্রায় 2 থেকে 3 লক্ষ টাকা ইনকাম করতে পারবেন।
2 থেকে 3 লক্ষ টাকা।
জি, 2 থেকে 3 লক্ষ টাকা ইনকাম করতে পারবেন।
এটা কি আসলে সত্যি ভাই?
জি, আসলেই সত্যি।
আচ্ছা, সেক্ষেত্রে আপনি প্রথমে বললেন যে আপনারা বেশি দিন নেবেন না, অল্প দিনের ভিতরে কাজগুলো শিখিয়ে দিবেন।
জি জি
তো সেক্ষেত্রে অবশ্যই ভিডিওর স্ক্রিনে আপনার নাম্বারটা দেওয়া থাকবে, যাতে করে সবাই সরাসরি যোগাযোগ করতে পারে আপনার সাথে।
জি
আর এছাড়াও কেউ যদি ডাইস কালেকশন করতে চায় তাও তো আপনার কাছে নিতে পারবে।
তাও আমাদের কাছে পারবে যদি।
আর রেডিমেড পিলার গুলা সেল করেন আপনারা?
জি জি, রেডিমেড পিলারও চাইলে সংগ্রহ করতে পারবে আমাদের।
আচ্ছা, তো এতক্ষণ কষ্ট করে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।